দেখতে দেখতে কিন্তু আবার ইলিশের সিজন কাছাকাছি চলে আসলো। আমি বেশ অনেক মাস ইলিশ খাইনি, কারণ কিছু মাস ইলিশ ধরা নাকি বন্ধ ছিল। তারপরও যদিও ইলিশ প্রায় সব জায়গায় চলেছে, কিন্তু আমার বাসায় ইলিশ আনা হয়নি। তো ফাইনালি আজকে এত মাস পর ইলিশ আসলো। অ্যান্ড ইলিশের সবথেকে প্রিয় রেসিপি হচ্ছে আমার মায়ের, যেটা আমার ভাল লাগে, সেটা হচ্ছে কলাপাতায় ইলিশ। এই কলাপাতায় ইলিশটা আমার বাসায় বেশ অনেকবারই রান্না করা হয় যখন ইলিশের সিজন চলে। তো কিছুই না, প্রথমে হচ্ছে ইলিশ মাছগুলো কেটে তার মধ্যে হলুদ, মরিচ, লবণ অ্যান্ড একটু সর্ষে বাটা আর জিরা বাটা দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে কলা পাতার উপরে এটাকে সাজিয়ে সাজিয়ে রাখা হয়। তারপর হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে এই কলা পাতাটা সহ মাছগুলো সহ এটাকে বসিয়ে দেওয়া হয়। রান্নাটা খুব বেশি সময় না এবং খুবই খুবই সিম্পল একটা রান্না, কারণ এই রান্নায় আপনার মাছ ভাজার কোনো ঝামেলা নেই, কিছুই নেই। জাস্ট খালি মাখিয়ে আপনাকে চুলায় বসিয়ে দিতে হবে। আর 30 মিনিট লাগে এই রান্নাটা হতে, মাঝখানে জাস্ট একবার উল্টে দিতে হবে। তারপর তো এই যে আমার lunch ready, it was so so good.